সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা চার দশমিক এক অনুশীলনী এর সূচকের অধ্যায়ের অবশিষ্ট দুটো অঙ্ক আছে, সেই অঙ্ক দুইটা সমাধান করব। তো আমাদের অবশিষ্ট অঙ্ক দুইটা Srijonshil দেওয়া আছে, তো এই Srijonshil দুইটার সমাধান এখন আমরা করতে যাচ্ছি। প্রথমে আমরা সমস্যাটা একটু দেখে নিচ্ছি। তো ক নম্বর অঙ্কটা করার জন্য যে মানটা আমাদের প্রয়োজন সেটা দেওয়া আছে, দেওয়া আছে কি পি সমান পি সমান x to the power a, Q সমান x to the power b। তো এই দুইটা দ্বারাই আমাদের ক নম্বরের মান নির্ণয় করতে হবে। প্রদত্ত রাশি P to the power B C into Q to the power minus C A। তো এখন আমরা মান বসাবো। তো এইখানে যে পি আছে, পি এর মান দেওয়া আছে কত, x to the power a। তো পি এর মান বসাবো আমরা x to the power a, তো এর উপর পাওয়ার ছিল আবার বিসি ইন্টু কিউ এর মান দেওয়া আছে x to the power b to the power ছিল মাইনাস সি এ। এখন খেয়াল করো, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার দ্বারা পাওয়ারকে আমাদের গুণ করতে হয়। তো x to the power a দ্বারা বিসিকে গুণ করলে a B C into x to the power b দ্বারা মাইনাস সি এ একে গুণ করলে minus a B C. Okay, এখন দুই বেজের এক বেজ কমন কমন নিলাম। তো প্রথমটার পাওয়ার ছিল এ বি সি। তো আমাদের গুণ সম্পর্ক থাকলে যোগ হয়, কিন্তু দ্বিতীয় পাওয়ারের সাথে কি চিহ্ন আছে, মাইনাস দেওয়া আছে। তো প্লাসে মাইনাসে মাইনাস এ বি সি। এখন x to the power A B C থেকে এ বি সি মাইনাস করে থাকে জিরো সমান ওয়ান। এটাই আমাদের অ্যান্সার। তো খ নম্বর।
খ নম্বর মান প্রয়োজন হচ্ছে, তিনটা মান প্রয়োজন। দেওয়া আছে পি সমান x to the power a, Q সমান x to the power b এবং আর সমান x to the power c. তো এই তিনটা মান দ্বারা মান নির্ণয় করতে হবে। প্রদত্ত রাশি P by Q to the power আছে a plus b into Q by R, Q by R to the power b plus c, তারপর ভাগ two into R P to the power a minus c. এখন ফার্স্ট যে কাজটা করব আমরা মান বসিয়ে যাব। পি এর মান দেওয়া আছে x to the power a, Q এর মান x to the power b, এর পাওয়ার ছিল a plus b into Q এর মান x to the power b, P এর মান x to the power a, O sorry এটা আর হবে x to the power c by b plus c by two into R এর মান x to the power c into P এর মান x to the power x to the power a, এর পাওয়ার ছিল এ মাইনাস সি। ওকে, এখন আমরা বেস কমন নেব। তো এই বেস কমন নিলে এ মাইনাস বি, আমরা আগেই বলেছিলাম যে ভাগের ক্ষেত্রে পাওয়ার মাইনাস করতে হয়, তারপর ছিল এ প্লাস বি ইন্টু এখানে এক্স গেলে a b plus c, b minus c, ভাগের ক্ষেত্রে পাওয়ার বি মাইনাস হবে, পাওয়ার ছিল বি প্লাস সি ভাগ টু ইন্টু এইখানে আমাদের পাওয়ার কমন যাচ্ছে, বেস কমন যাচ্ছে কত? এক্স। তো এক্স কমন নিলে এই দুইটা পাওয়ারের ক্ষেত্রে আমাদের কি হবে? যোগ হবে, কারণ এই দুইটা বেসের মাঝখানে সম্পর্ক ছিল ইন্টু, অর্থাৎ গুণ সম্পর্ক। তো এইখানে সি প্লাস এ আমাদের হচ্ছে, তো যোগের ক্ষেত্রে আমরা পাওয়ার সাজিয়ে লিখতে পারি। আমরা এইখানে যেহেতু তাদের উপর হোল পাওয়ার ছিল কত? এ মাইনাস সি, তো এই ক্ষেত্রে আমরা এটা সাজিয়ে লিখবো A plus C to the power A minus C. এখন খেয়াল করো, পাওয়ার দ্বারা পাওয়ারকে আমরা গুণ করব। তো পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করলে কত? A minus B into A plus B equal হচ্ছে A square minus B square into X to the power B square minus C square in by two into এইখানে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করলে X to the power A square minus C square. এখন খেয়াল করো, এইখানে আমাদের তিনটা বেস সেম মিলে গেছে, তিনটা বেসের এক বেস আমরা কমন নেব, তিন বেসের এক বেস এক্স। তো প্রথমটার পাওয়ার ছিল কত? A square minus B square, গুণের জন্য যোগ, তো B square minus C square. তো এই বেসের আগে পাওয়ার সম্পর্ক ছিল ভাগ, ভাগের ক্ষেত্রে মাইনাস, তো মাইনাস যখন আমরা কমন নিলাম, মাইনাসের পর চিহ্নগুলো পরিবর্তন, তো এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার। তো তিন বেজের এক বেজ কিন্তু আমরা কমন নিয়েছি, এখন বাকি থাকলো কত? By two. এখন এই যে plus square minus square plus minus B square plus B square minus C square plus C square, তো এক্স টু the পাওয়ার কী থাকলো? জিরো, ভাগ ছিল কত? Two. X to the power zero এর মান হচ্ছে কত? ওয়ান বাই টু। তো আমরা ওয়ানকে টু দ্বারা ভাগ, অর্থাৎ ওয়ান বাই টু, এটি আমাদের অ্যান্সার। তো আশা করি আমরা এই সমস্যাটা বুঝতে পারছি। তো এখন পরবর্তী গ নম্বর সমস্যাটা সমাধান করব। তো গ নম্বর সমস্যাটা সমাধান করার জন্য আমাদের তিনটা মান প্রয়োজন। মান তিনটা দেওয়া আছে, পি সমান X to the power A, Q সমান X to the power B, R সমান X to the power C. তো এখন left hand side, left hand side, left hand side দেওয়া আছে P by Q, P by Q to the power A square plus A B plus B square একটা, তারপর Q by R, Q by R to the power দেওয়া আছে B square plus B C plus C square R into R by P to the power C square plus C A plus A square. Okay, এখন খেয়াল করো, ফার্স্ট যে কাজটা করতে হবে আমাদের মান বসাতে হবে। পি এর মান দেওয়া আছে X to the power A, Q এর মান হচ্ছে X to the power B, এর উপর পাওয়ার ছিল A square plus A B plus B square. Okay, এখন ইন্টু কিউ এর মান X to the power B, R এর মান X to the power C, এর পাওয়ার হচ্ছে B square plus B C plus C square. Okay, এখন নেক্সট আর এর মান দেওয়া আছে X to the power C, P এর মান হচ্ছে X to the power A, এর power C square plus C A plus A square. এখন আমাদের বেস কমন নিতে হবে। তো এক্স কমন নিলে তো দুই বেজের মাঝখানে সম্পর্ক ছিল কি ভাগ, ভাগের ক্ষেত্রে পাওয়ার মাইনাস হচ্ছে, তো এ মাইনাস বি এর পাওয়ার ছিল A square plus A B plus B square. Okay, into এখানে এক্স কমন নিলে বি মাইনাস সি এর পাওয়ার ছিল B square plus B C plus C square. Okay, এখন এই এক্স কমন নিলে হচ্ছে সি মাইনাস এ এরপর C square plus C A plus A square. Okay, এখন আমরা কি করব, পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করব। তো X to the power A minus B দ্বারা যখন আমরা A square plus A B plus B স্কোয়ারকে গুণ করতে যাচ্ছি তখন একটা সূত্র দেখা যাচ্ছে A minus B into A square plus A B plus B square এই ইকুয়াল কি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউব এর সূত্র ইন্টু সেমভাবে এটা B minus C into B square plus B C plus C square সমান হচ্ছে B cube minus C cube into এখন এইটার ক্ষেত্রে X to the power C cube minus A cube. Okay, এখন আমরা তিনটা বেস কমন নেব। তিনটা বেস যখন আমরা কমন নেব তো এক্স কমন যাচ্ছে, প্রথমটার power A cube minus B cube গুণের ক্ষেত্রে plus B cube minus C cube গুণের জন্য plus C cube minus A cube, plus A cube minus C cube minus B cube plus B cube minus C cube plus C cube, তো বি করলে থাকছে কত জিরো সমান হচ্ছে ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। তো এটা আমাদের একুশ নম্বর Srijonshil শেষ হলো। এখন আমরা পরবর্তী সমস্যাটা দেখে নেব। করতে গেছে এক্স এর মান, মান করতে বলছে এক্স এর মান নির্ণয় করো। তো দেয়া আছে এক্স সমান দেয়া আছে এক্স সমান a to the power minus one two a to the power minus one plus three b to the power minus one, এটার পাওয়ার হোল পাওয়ার ছিল মাইনাস ওয়ান। তো এই অঙ্কটা কিন্তু আমরা অনুশীলনীর অঙ্কে করেছিলাম, তো সেই অঙ্কটার মধ্যে Srijonshil আকারে দেয়া আছে। তো কি কি বলছিলাম যে এই পাওয়ারটা মাইনাস ওয়ানটা কিন্তু শুধু এর উপর, তো আমরা টু আমাদের ঠিক থাকবে into one upon a plus three into one upon b. বলছিলাম যদি কারো পর মাইনাস থাকে মাইনাস ওয়ান সেটা একটা ভগ্নাংশ হয়। তো এখন এইটুকুর উপর ফুল পাওয়ার আছে মাইনাস ওয়ান, এখন টু দ্বারা গুণ করলে টু গুণ হবে ওয়ানের সাথে, তো টু দ্বারা ওয়ানকে গুণ করলে two by a plus three দ্বারা গুণ করলে থ্রি বাই বি, এরপর হচ্ছে মাইনাস। এখন খেয়াল করো আমরা লসাগু করব, এ এবং বি এর লসাগু হচ্ছে এ বি, এ দ্বারা ভাগ করলে বি থাকে, বি দ্বারা টুকে গুণ করলে হচ্ছে টু বি প্লাস বি দ্বারা ভাগ করলে থাকে এ, এ দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি এ, আছে কত মাইনাস ওয়ান। এখন এই সম্পূর্ণটার উপর পাওয়ার ছিল কি মাইনাস, মাইনাসের জন্য একটা ভগ্নাংশ, মাইনাসের জন্য আমরা ভগ্নাংশ নিলাম, নেবার পর এখন এইটুকুর উপর কিন্তু পাওয়ারটা ছিল, তো এইটুকু যাবে ভগ্নাংশ নিচে। তো আমরা এখানে সাজিয়ে লিখব three a plus two b by b. এখন আমাদের ভাগ সম্পর্ক, তো ভগ্নাংশের উপর যদি আরেকটা ভগ্নাংশ থাকে সেক্ষেত্রে কি হয়, প্রথম ভগ্নাংশ ঠিক থাকে, অর্থাৎ ওয়ান আমাদের ঠিক থাকবে, আর তার পরবর্তী ভগ্নাংশটি পরিবর্তন, মানে হর যাবে হর লবের ক্ষেত্রে জায়গায়, লব যাবে হরের জায়গায়। তো a b by three a plus two b, এখন ওয়ান দ্বারা কোনো সংখ্যা গুণ করলে যা আছে তাই হবে আমাদের, অর্থাৎ a b by three a plus two b, এটাই আমাদের অ্যান্সার। এখন পরবর্তী খ নম্বর সমস্যাটা আমরা সমাধান করব। দেওয়া আছে দেওয়া আছে ওয়াই সমান ওয়াই সমান দেওয়া ছিল যেটা হচ্ছে আমাদের ওয়াই হবে। তো ফার্স্ট যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের বেস কমন নিতে হবে। এই এক্স আমরা কমন নিলে পাওয়ারটা কী হবে? মাইনাস পি মাইনাস কিউ। এর উপর পাওয়ার ছিল কত? যদি শুধু রুট থাকতো তাহলে ওখানে আমরা কি লিখতাম? হাফ লিখতাম, কিন্তু এই রুটের পাওয়ার দিচ্ছে কত? পি বাই বা পি কিউ। তো এইখানে ওয়ান বাই পি কিউ হবে এই রুটের মান, ইন্টু সেমভাবে Q minus R to the power one by Q R into X X to the power R minus P to the power R Q. এখন আমরা পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে পারছি। তো X to the power P minus Q দ্বারা যখন ওয়ান আপন পি কিউকে গুণ করবো, তো ওয়ানের সাথে গুণ হবে Q minus Q Q minus Q by P Q. সেমভাবে X to the power Q minus R by Q R into X to the power R minus P by R P. তোমাদের পাওয়ারের সাথে পাওয়ারের গুণের কাজ শেষ। এখন আমরা তিন বেজের এক বেজ কমন নেব। তো কমন নিলে প্রথম পাওয়ার ছিল P minus Q by P Q plus Q minus R by Q R plus R minus P by R Q. এখন ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে লসাগু। লসাগু হচ্ছে পি কিউ আর। তো প্রথমে পি কিউ দ্বারা পি কিউ আর কে ভাগ করলে থাকবে আর, আর দ্বারা এটা গুণ করলে P R minus Q R plus Q R দ্বারা ভাগ করলে পি, পি দ্বারা পি কিউ মাইনাস আর কে ভাগ গুণ করলে P Q minus P R plus R P দ্বারা ভাগ করলে আর পি যাচ্ছে, থাকবে কত? কিউ, কিউ দ্বারা যদি আমরা গুণ করি তো Q R minus P Q.
এখন plus P R minus P R minus Q R plus Q R plus P Q minus P Q কাটা যাচ্ছে, সমান এক্স টু the পাওয়ার কি থাকছে zero by P Q R. তো এক্স টু the পাওয়ার কি হচ্ছে, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে কি হয় জিরো, অর্থাৎ কারো সূচক জিরো হলে মান হচ্ছে কত ওয়ান। তোমরা ওয়াই এর মান পেয়ে কত, ওয়াই ওয়াই এর মান পেয়েছি ওয়ান। এখন left hand side, left hand side left hand সাইডে দেওয়া আছে সিক্সটি ফোর। এখন ওয়াই এর মান আমাদের কত ছিল ওয়ান, ওয়াই এর মান ছিল আমাদের ওয়ান প্লাস, এখন খেয়াল করো সিক্সটি ফোর, এটাকে ভাঙলে পাওয়া যাচ্ছে কত ফোর কিউব, এরপর পাওয়ার হবে ওয়ান বাই থ্রি, কারণ রুটের মান হচ্ছে হাফ, যেহেতু রুটের পাওয়ার দেওয়া থাকলে রুটের মান ওইটা আমাদের নিতে হয়। তো এখানে ওয়ান প্লাস, তো পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করলে four to the power three by three, three three একবার যাচ্ছে, তো ওয়ান প্লাস ফোর, ওয়ান এবং ফোর যোগ করলে হচ্ছে ফাইভ সমান রাইট অ্যান্সার। খ খ হতে পাই ওয়াই সমান ছিল কত ওয়ান। এখন যেহেতু জেটের মানটা প্রয়োজন, তো জেটের মান দেওয়া আছে, দেওয়া আছে জেড সমান five to the power m plus one, m plus one, এখানে five to the power m to the power m minus one, okay. তারপর বাই এখানে আছে twenty five to the power m plus one, m plus one, five to the power m minus one to the power m plus one. আমরা আট নম্বর একটা সমস্যা সমাধান করেছিলাম, যেখানে বেস ছিল থ্রি এবং কি পাওয়ারগুলো কিন্তু সেম একই আছে, শুধু বেসটা পরিবর্তন করা হয়েছে। এইখানে সেই কাজটা আমরা করব। Five to the power m plus one, এইখানে five to the power power দ্বারা পাওয়ারকে গুণ করলে হচ্ছে এম স্কোয়ার মাইনাস এম দ্বারা ওয়ানকে গুণ করলে এম ভাগ, এখানে টোয়েন্টি ফাইভকে আমাদের ভেঙে নিতে হবে। তো টোয়েন্টি ফাইভ ভাঙলে পাওয়া যাচ্ছে কত? ফাইভ স্কোয়ার, এরপর ছিল এম প্লাস ওয়ান। এখন five to the power power দ্বারা পাওয়ারকে গুণ করলে a minus b into a plus b, a square minus b square. এখন এই পাশে যা আছে তাই থাকবে, m to the power five to the power m plus one five to the power m square minus m বা এইখানে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করবো আমরা। Five to the power two দ্বারা এমকে গুণ করলে টু এম প্লাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে two, five to the power m square minus one. এখন বেজ আমাদের কমন নিতে হবে। তো এইখানে যখন দুই বেজের এক বেজ আমরা কমন নেব, তো ফাইভ কমন নিলে প্রথমটার পাওয়ার ছিল এম প্লাস ওয়ান, ভাগের জন্য মাইনাস চিহ্ন পরিবর্তন, এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এম। তো প্রথম অংশের কাজ শেষ, ভাগ। এখন দ্বিতীয় অংশের ফাইভ যখন বেজ যখন আমরা কমন নেব, তখন ফাইভ কমন, প্রথমটার পাওয়ার ছিল টু এম প্লাস টু। এখন খেয়াল করো, তো আগের জন্য আমাদের পাওয়ার মাইনাস করতে হবে, তো দ্বিতীয় পাওয়ারটা ছিল এম স্কোয়ার প্লাস ওয়ান। এখন এইখানে আমাদের ক্যালকুলেশন করব, ফাইভ টু the পাওয়ার কি হচ্ছে, এম আছে দুইটা, তো two m minus m square plus one ভাগ, তো five to the power two m minus m square, two এবং ওয়ান যোগ করলে হচ্ছে থ্রি। এখন আমরা দুই বেজের এক বেজ কমন নেব, তো দুই বেজের এক বেজ কমন ফাইভ, প্রথম বেজের পাওয়ার ছিল two m minus m square plus one. এখন ভাগের জন্য মাইনাস, দ্বিতীয় বেজের পাওয়ারটা ছিল কত, টু এম মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার প্লাসে মাইনাসে minus three, two m minus two m, m square plus m square বিয়োগ করলে কাটা যাচ্ছে। তো এখানে ফাইভ টু the পাওয়ার তিন থেকে এক আমাদের মাইনাস করলে হচ্ছে মাইনাস টু, অর্থাৎ এইখানে যদি কারো পাওয়ার মাইনাস থাকে, মাইনাসের জন্য একটা ভগ্নাংশ, তো ফাইভকে স্কোয়ার করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন দেখো আমরা জেডের মান পেয়ে গেছি। তো এখন লেফট হ্যান্ড সাইড করতে হবে। Left hand side left hand side ছিল ওয়াই ভাগ জেড, ওয়াই ভাগ জেড। খেয়াল করো ওয়াই এর মান ছিল কত আমাদের ওয়ান ভাগ জেড এর মান ছিল ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তো কি বলছিলাম, ভগ্নাংশের ক্ষেত্রে যদি ভাগ থাকে তো প্রথম ভগ্নাংশ ঠিক থাকে, অর্থাৎ আমাদের ওয়ান ঠিক আছে, তো ভাগের পরিবর্তে আমরা কি দেবো, গুণ দেব। গুণ দিয়ে পরবর্তী ভাগ ভগ্নাংশটি আমাদের পরিবর্তন, লব হর হবে, হর লব হবে। তো এখানে টোয়েন্টি ফাইভ যদি লব হয়, ওয়ান যদি হর হয়, তো নিচে হর ক্ষেত্রে ওয়ানের কোনো দাম নেই। তো আমরা কি লিখবো, শুধু টোয়েন্টি ফাইভ সমান, তো ওয়ান দ্বারা টোয়েন্টি ফাইভকে গুণ করলে টোয়েন্টি ফাইভ সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো আজকের পর্ব আমরা এ পর্যন্ত শেষ করছি। সবাই বেশি বেশি অনুশীলন করবে।
Yeah.